আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কিন্তু এত ভালো রান্না করতে পারি না, আগেই বলেছি। নামাজ পড়ে চলে আসলাম সন্ধ্যার জন্য একটু নাস্তা বানাতে। কি বানাবো এইটা ভাবতে ভাবতে একটু পাতাকপি, একটু ফুলকপি, দুইটা পেঁয়াজের কলি, একটু কাঁচা পেঁয়াজ, টমেটো এইসব কুচাতে কুচাতে মনে হলো যে আমার বাসায় তো স্যুপ আছে, তাই স্যুপটা নিয়ে নিলাম। তাই দেখি যে পারি কিনা রান্না করতে। তো ভাবলাম যে বাটারও তো আছে, তো এটা দিয়ে রান্না করি, দেখি কেমন হয়। আস্তে আস্তে সব কিছু কুচিয়ে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমরা মনে করি অনেক সময় খুব ভালোভাবে আজকে তরকারিটা রান্না করবো, ওদিনই দেখা যাচ্ছে ভালো মতন হয় না। এত তেল মশলা দিলাম, এত কষ্ট করলাম, ওদিনকে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। আর যেদিন একটু শরীরটা অসুস্থ লাগবে, হেলাবেলাভাবে রানবেন, আপনি কোনো কিছু মন বসতেছে না রান্না করতে, ওদিনকে তরকারিটা খাইয়ে দেখেন, সেদিন তরকারিটা হেলাবেলা রাঁধছে না, এতে মনে হবে কি অনেক টেস্ট হয়েছে। এর জন্য আমি মাঝে মাঝে ভালোভাবে আইটেম করে সব কিছু ভালো মতন সিদ্ধান্ত করে নিই না, হুটো ঠাট সিদ্ধান্ত করলে ওই তরকারিটা ভালো হয়। কাজের চাপও থাকে, দেখা যাচ্ছে কীভাবে যেন তাড়াহুড়োভাবে হয়ে যায়। আর নিরিবিলি ঠান্ডা মাথায় যদি কাজ করি, কাজই শেষ হয় না। আর এই সন্ধ্যাবেলার নাস্তা নিয়ে একটা যে প্যারা আমাদের সবার, কি খাবো না খাবো সন্ধ্যার সময় হলেই। নিজে একা থাকলে এত কিন্তু চিন্তা লাগে না কি খাইলাম বা না খেলাম, চাও খাওয়া হয় না মাঝে মাঝে। আর সবাই যখন বাসায় থাকে একটা মাথায় টেনশন থাকে কি রান্না করে দিব এখন, সন্ধ্যার সময় কি খাবে তারা, এদের নিয়ে হলো যত সব চিন্তা আমাদের। যাই হোক, এত করতেই হবে সব কিছু আমাদের। এটাকে এখন একটু ভাবে সিদ্ধ হোক। এইদিকে আমি দুইটাই স্যুপ নিছি, আমার তো মনে ছিল না, এই জন্য আমি পরে ভিডিও করছি, মনে ছিল না দেখে পরে ভিডিও করে নিলাম। এই দুইটা স্যুপ কাটা আমার অলরেডি হয়ে গেছে। যেহেতু মানুষ দুই তিনজন মানুষ আছে, স্যুপ বানাইলে একটু বেশিই লাগে। আর শীতের দিন গরম গরম সন্ধ্যার সময় এগুলো খেতে খুব ভালো লাগে। আর এটা রান্না করলে একটু ঘন হয়ে যায়, তাই মনে করলাম এগুলো। মুরগির মাংস কিন্তু ছিল না বাসায়, মুরগির গোশ থাকলে আমি ওটাই দিতাম। এই তো আমি স্যুপগুলাই নিছি বাটিতে, এখানে আমি দুইটাই স্যুপ গুলানো। ভালোভাবে আমি নেড়ে চেড়ে দলাটা ভাঙ্গিয়ে নিছি। এখন আমি দিয়ে দিলাম। এটাকে একটু যতক্ষণ আমার মনে চাবে একটু নাড়াচাড়া করব বা অল্প করে পানি দিব। অল্প করে পানি দিয়ে আমার পরিমাণ মতন পানি দিয়ে আমি নিব যতটুকু আমার দরকার। এভাবে আমি রান্না করলাম। এদিকে আমার স্যুপটাও হয়ে গেল। এখানে আর বেশি কিছুই দিব না, যেহেতু রেডিমেড স্যুপ, এগুলো সব কিছুই এগুলো না দিলেও হয়। আমরা মাঝে মাঝে আইনা কিছুই দেই না, একটু পেঁয়াজ কুচাই দিয়া তেল দিয়ে একটু সিদ্ধ করে নিলে ওইটার ভিতরে এই সাইডে দিই, তো ওইটাই ভালো হয় আমার কাছে। আর এই যে এগুলো একটু বরকতের জন্য দিয়ে দিলাম, যাতে একটু সবাই খাবো, এই জন্য সব কিছুই একসাথে দিয়ে দিলাম।
যাই হোক, আমার স্যুপটা হয়ে গেছে। আমি এত টেবিলে সাজাবো না, এখান থেকেই আমার হাতে সময় নেই, এই জন্য আমি এইখান থেকেই দেখাই নিয়ে যাব। আমার এই ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি। কোনো কিছু জানতে ইচ্ছা করলে কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।